হ্যালো গাইস, আজকে বেরিয়ে পড়লাম আমি। সেটা হচ্ছে যে গাড়িটা সার্ভিস করানো আছে, যেহেতু আমি একটা নতুন রাইডে যাব, ওর জন্য গাড়িটা সার্ভিসিং করানোর জন্য আজকে আমি বেরিয়ে পড়লাম। চলো আমি আজকে সার্ভিস সেন্টার নিয়ে যাবো একে। এখন গাড়িটাকে এখান থেকে আমরা বের করি, দিয়ে সার্ভিস সেন্টার নিয়ে যাবো। সার্ভিস সেন্টার নিয়ে যেয়ে আজকে একে পুরো সার্ভিস করাবো। যেহেতু কালকে একটা রাইডে বেরোচ্ছি আমি, সেই জন্য আজকে খুবই দরকার সার্ভিস করানোটা আগে। চলো সার্ভিস ডাইরেক্ট সার্ভিস সেন্টারে যেয়ে দেখা হবে তোমাদের সাথে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
তো গাইস খুব বড় একটা ধাক্কা দিয়ে দিল, পাঁচ হাজার দুশো সত্তর টাকা একটা বড় বিল। কেননা আমার ক্লাচ প্লেটটা পুড়ে গেছিলো, পুড়েনি মানে প্রবলেম হয়ে গেছিলো, তো তার জন্য আমাকে চেঞ্জ করতে হলো। ক্লাচ প্লেটটা চেঞ্জ করলাম। আর ডিসুজটা হয়ে গেছিলো, যেহেতু পাহাড়ের রাস্তায় যাবো তো ডিসুজটা খুবই দরকার ছিল চেঞ্জ করা, তো ওটাও চেঞ্জ হলো। তো আরও অনেক কিছু ফিউল পেট্রোল এ চেঞ্জ হলো, মোবিল চেঞ্জ হলো, তো অনেক কিছু চেঞ্জ ফেঞ্জ করে তো ফাইনালি আমাদের সার্ভিস হয়ে গেছে। তো আমরা এবার বেরিয়ে পড়বো। তো কালকে নতুন ব্লগ আসছে, সবাই কিন্তু দেখবে। আর কালকে পুরুলিয়া টিভি কিন্তু অনেক ভিডিও আসছে, অনেক ভিডিও, সবাই মিলে দেখবে কিন্তু।